আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কবুতরের জন্য আমরা বাজার থেকে নিয়ে চলে আসলাম লেবু। আর কবুতরের কাছে লেবুর শরবত দিব না, আজকে খাবারের সাথে মিক্স করে দিব। আর কীভাবে খাবারের সাথে মিক্স করে দিব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু লেবুর দাম অনেক ছিল এই কারণে লেবু নিয়ে আসা হয়নি কয়েকদিন ধরে, আর একটু দাম যেহেতু কমছে এই কারণে কবুতরের কাছকে লেবু দিব। আর লেবুর আজকে শরবত দিব না, কবুতরের কাছকে দিব। লেবু আপনারা খাবারের সাথে কীভাবে মিক্স করে দিতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যেটা আমরা করব সেটা হচ্ছে আমরা দুটা লেবু সুন্দর করে কেটে নিব। যেহেতু আজকে কবুতরকে হচ্ছে আপনার রস করে দিব না, পানি দিব না, আজকে জাস্ট খাবার সাথে কীভাবে মিশাইতে খাওয়াতে হয় আর কী কী ব্যবহার করবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এভাবে দিতে পারেন, আর না চাইলে আপনারা শুধু লেবুর রসও দিতে পারেন। তো লেবুটা আমার কাটা শেষ আলহামদুলিল্লাহ। তো এবার আমি যেটা করব, আমি কবুতরের খাবার রোদে দিয়ে রাখছি দেখেন। তো আমি বালতির ভিতরে কবুতরের জন্য তো আমার খাবার নেওয়া শেষ। এখন আমি যেটা করব, আমি যে লেবুলা কেটে রাখছি ওগুলো হচ্ছে আপনার দিয়ে দিব। তো আপনারা চাইলে পানির ভিতরেও দিতে পারেন। তো আমি হচ্ছে পানির ভিতরে দিব না এই কারণে পানি অনেক সময় নষ্ট হয়। তো খাবার দিলে আমি খাবারের পরিমাণ যেটুকু দিচ্ছি আলহামদুলিল্লাহ, তো ততটুকু আমার সব কবুতর খাওয়া খেয়ে ফেলবে আলহামদুলিল্লাহ, একটা কবুতরের খাবারও বাঁচবে না। তো সেই পরিমাণে আমি কবুতরের খাবার দিলাম এখানে। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই, যদি আপনার কবুতর ধরেন হাফ কেজি খাবার খায়, তো আপনারা হাফ কেজি থেকে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে দেখবেন খাবার পরিমাণটা সম্পূর্ণ খেয়ে ফেলবে। আর পরিপূর্ণ মানে প্রোটিন যেটা দরকার, যে ভিটামিন সির জন্য আমরা যে ঠান্ডা কবুতরকে একটু ঠান্ডা করার জন্য ভিটামিন সির জন্য যেই কারণে খাওয়াইতেছি, এটা আলহামদুলিল্লাহ একদম প্রপারভাবে কাজ করবে। আর পুরোটুকুই খেয়ে নিবে। আর পানি অনেক সময় সব কবুতর কিন্তু পানি অ্যাকুরেট খায় না, কোনোটা কম খায় কোনোটা বেশি খায়। তো আলহামদুলিল্লাহ প্রায় লেবু এই যে লেবুর রস দেওয়া শেষ। এখন যেটা দিব আমরা সেটা আমি আপনাদেরকে দেখাই। গ্লুকোলাইট ভেট, এটা হচ্ছে আপনার পানির সাথে ব্যবহার করতে পারেন, খাবারের সাথে ব্যবহার করতে পারেন। খাবারের সাথে মাত্রা এখানে পরিমাণ দেওয়া আছে কতটুকু করে ব্যবহার করবেন। তো আমি এখন এটা ব্যবহার করব।
কবুতরের খাবারের সাথে। তো আপনাদের পরিমাণ যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা পরিমাণ করে দিবেন, আর যদি না জানা থাকে আনুমানিক আপনারা হচ্ছে একটা ধারণা করে দিয়ে দিবেন। আর না হলে এখানে দেওয়া আছে কতটুকু কবুতরকে খাওয়াতে হবে সেই পরিমাণ অনুযায়ী কবুতরকে খাবেন অবশ্যই। যেহেতু আমার জানা আছে তো আমি এবার মাপলাম না, এই জন্য আমি দিয়ে দিতেছি। আমার দেওয়া শেষ। এবার যেটা করতে হবে, খাবারটা সুন্দর করে মিক্স করে ফেলতে হবে। দেখেন হাত দিয়ে করবেন না, হাত দিয়ে করলে কি হবে, সেক্ষেত্রে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরকম একটা চাকু হোক বা লাঠি হোক যাই হোক, এই যে সুন্দর করে সুন্দর করে এভাবে করে ঘোরায় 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 মিক্স করে নেবেন, যাতে করে সব জায়গায় যেন লেগে যায়। তো আমার কবুতর খাবার মিক্স করা শেষ, এখন আমি ওদেরকে খাইতে দিব কবুতরকে। তো আমি কবুতরের খাবারের পাত্র নিয়ে নিলাম, এক পাত্র দেওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আমার দুই পাত্রে দেওয়া শেষ, এখন ওদেরকে আমি খাইতে দিব। এই যে খাবার নিয়ে চলে আসছি, দাঁড়াও খাইতে দিব। মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর করে খাইতেছে আলহামদুলিল্লাহ। আর এটা দিলে কি হবে, পরিপূর্ণ খাবারের যে আপনার যে ওষুধের যে কারণে দেওয়া হচ্ছে সেটা পরিপূর্ণভাবে ওরা পাবে, আর খাবার পুরো পুরো শেষ করে ফেলবে আলহামদুলিল্লাহ। এপাশে মাদিগুলাকে দিব এবার, আলহামদুলিল্লাহ মাদিগুলো দেওয়া শেষ হয়ে গেল। আর আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এবার হচ্ছে আমি আমার ব্লিডিং লফটের গুলোকে খাইতে দিব। এই দেখেন, তো আর এই খাবারটা চেষ্টা করেন অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে যেন খেয়ে নেয়, না খেলে উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।